আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব।
বন্ধুরা, বাংলাদেশের জাতির সূর্য সন্তান হাদি ভাই, এই যে হাদি ভাইকে নিয়ে এই বক্তব্যটাকে যদি আমরা একটু ইংলিশে বক্তব্য দিতে চাই তাহলে কিভাবে বলবো? যেমন এখানে সাবজেক্ট আছে কি উই, মানে আমরা সবাই, তো তারপরে হব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব। আসলে কব বলতে বলবো এরকম অর্থ দেয়, সো মানে একদম কথ্য ভাষা যেটাকে কব। সো গুলির মুখে এইটার ইংরেজিটা আমাদের জানতে হবে। সো যে কোনো কিছুর মুখে আমরা ব্যবহার করব at the point of, at the point of এই ফ্রেজটা ব্যবহার করব। যদি হয় মৃত্যুর মুখে, জাস্ট আমরা এখানে ব্যবহার দেবো কি ডেথ, হ্যাঁ ডেথ বসাবো। তারপরে যদি বলা হয় যে গুলির মুখে, at the point of gun অথবা বুলেট বলতে পারি, এই যে বুলেট, হ্যাঁ যেহেতু এখানে বুলেট বলেছে, বন্দুকের মুখে হলে গান, গুলির মুখে হলে বুলেট। সো বাক্যটাকে আমরা যদি একটু ইংলিশে কনভার্ট করি, যেহেতু এখানে হব আছে, উইল তো বাধ্যতামূলক নিতেই হবে, তাই না? এই উইল কিন্তু নিতেই হবে। কিন্তু আমরা সবাই এর ইংরেজি কি, তাহলে সেটা গেলে কি যে we all, we all, আমরা সবাই। তারপরে কি দেবো বন্ধুরা, উইল দিব। We all will কি বলেছে, হাদি হব, become. We all will become কে, হাদি, উসমান হাদি। আমি সংক্ষেপে হাদি লিখলাম, উসমান হাদি। তারপর বলেছে গুলির মুখে কথা কব, এবং কি বলেছে we will all become Hadi and, আমরা অ্যান্ড যোগ করে দিলাম, এবং স্পিক, কি বলেছে স্পিক মানে কথা বলা, কথা বলবো, at the, at the point of, এই যে অ্যাট the point of, এই যে ফ্রেজটা আমরা নিলাম, at the point of bullet, হ্যাঁ bullet, at the point of bullet. So বন্ধুরা, এই যে কোনো কিছুর মুখে আমরা জাস্ট এটা ব্যবহার করব যে at the point of bullet. So বাক্যটি হয়ে গেল, স্লোগানটি হয়ে গেল। আমরা সবাই ইনশাল্লাহ দোয়া করব হাদি ভাইয়ের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ করে ফিরিয়ে আনে। Thank you very much.